একজন পুরুষ হিসাবে, স্বামী হিসাবে আপনার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিলেন। কারণ তিনি যখন স্ত্রী চয়ন করেছিলেন, সবাই জানেন রসুল বিয়ে 13টা করেছিলেন, 11টা স্ত্রী রেগুলার ছিল। তো সুতরাং এই যে স্ত্রীগুলো এত বিয়ে করলেন, কিন্তু সবগুলা নিজের আপনার জৈবিক যে আপনার কি আছে, চাহিদা আছে, এই চাহিদা মেটানোর জন্য তিনি বিয়ে করেন নাই একটাও। যদি এটার জন্য বিয়ে করতেন তাইলে বয়সের ব্যবধানে খাদিজাকে বিয়ে করতেন না, নাকি? বয়সের ব্যবধান ছিল, তারপরে বিয়ে করেছেন। কেন? তার মানে ওই বংশীয় সম্মানের কারণে নাকি? খাদিজার একটা অবস্থান ছিল, তিনি মনে করেছিলেন যে তাকে বিয়ে করলে আপনার কি ধর্মের ফায়দা আসবে, সমাজের কল্যাণে কাজ করতে পারবে, ঠিক না, কিছু অর্থ করে হাতে আসবে। সুতরাং দৃষ্টিকোণ তার সম্মানের দিকে খেয়াল করে হযরত উম্মে সালামাকে বিয়ে করছেন। আবু সালামা যখন মৃত্যুবরণ করেন, হযরত উম্মে সালামা বিশ্বাসই করতে পারছিল না যে আর আমি বিয়ে বসবো না, কারণ আবু সালামার মতো এত ভালো মানুষ দুনিয়াতে আর কাউকে পাওয়া যাবে না। কিন্তু যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব দিলেন যে নিজের স্বামীর কথা চিন্তা করে সে ভেঙে পড়েছে, তখন রসুল প্রস্তাব করলেন বিয়ের প্রস্তাব। তারপর রসুলকে বললেন আমার সন্তান আছে, আমি কিভাবে বিয়ে বসি? তখন রসুল বলছেন সন্তান সহই চলবে। তাইলে বিয়ে করছেন কি জন্য? একজনের মন ভেঙে গেছে, স্বামী মৃত্যুবরণ করেছে, এই জন্য। কাউকে আপনার বিয়ে করেছে তার পিতার অবদানের কারণে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আপনার হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন তার পিতার কারণে। সে তো আপনার স্বামী মরা মেয়ে ছিল নাকি না, কিন্তু তার পিতা সে উমরের অবস্থান ছিল, ইসলামের প্রতি তার অবদান ছিল, এই জন্য বিয়ে করেছিলেন। হযরত আয়েশাকে বিয়ে করেছিলেন কি তার পিতার অবদান ছিল, পাশাপাশি আল্লাহর পক্ষ থেকেও প্রস্তাব ছিল, তো এইভাবে বিয়ে করেছেন। তাইলে আদর্শিক চিন্তা নিয়ে বিয়ে শাদী করতে হবে, কখনো নিজের যৌবনের চাহিদা মেটানোর চেতনা বিয়ে করলে হবে না। তাইলে আদর্শিক চেতনা থাকতে হবে। অনেকে সুন্দরী দেখে বিয়ে করে, চরিত্র ঠিক নাই, শেষ পর্যন্ত ফাসাদে পড়ে নাকি ঝামেলায় পড়ে যায়। এই কারণে স্বামী হিসেবে এক আদর্শিক পয়েন্টে থাকতে হবে।